ভবা পাগলা মহাসম্মেলন দক্ষিণেশ্বর আদ্যাপীঠ মন্দিরে। ৩৯তম ভবা পাগলা মহাসম্মেলন শুরু হলো দক্ষিণেশ্বর আদ্যাপীঠ মন্দিরে। মঙ্গলবার রাতে প্রখ্যাত সঙ্গীতশিল্পী স্বাগতা লক্ষ্মী দাশগুপ্তের উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে মহাসম্মেলনের শুভ সূচনা হলো। ভবা পাগলার এই মহাসম্মেলন চলবে আগামী ১ ডিসেম্বর পর্যন্ত। মহাসম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে হাজির ছিলেন আদ্যাপীঠের সাধারণ সম্পাদক কাম ট্রাস্টি ব্রহ্মচারী মুরাল ভাই, আচার্য গোপাল ক্ষেত্রী প্রমুখ।
মা বলে ডাক শিখালে, গান শিখালে, নাচ শিখালে, মা কোলে করলে কই, মা কোলে করলে কই, মা কোলে করলে কই। সাথে করে মানুষ গড়ে, সাথে করে মানুষ গড়ে, কোথায় রইলে ব্রহ্মময়ী? কোলে করলে কই, কোলে করলে কই। মা বলে ডাক শিখালে, গান শিখালে, নাচ শিখালে, কোলে করলে কই, কোলে করলে কই। পাগলের গান।